Hello guys, welcome back to my channel Madhumita Sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আরও একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। তোমাদেরকে আজকে দেখাবো কুড়ি ফুট মানে কুড়ি ফুট লম্বা জগদ্ধাত্রী ঠাকুর তোমাদের দেখাবো। তোমরা সেটা দেখার জন্য আমার সাথে প্লিজ তোমরা শেষ পর্যন্ত থাকো। খুব সুন্দর ঠাকুর, তোমরা দেখে অবাক হয়ে যাবে। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে তোমরা যারা যারা শুরু করে দিয়েছো দেখা ভিডিওটি, প্লিজ একটা লাইক দিয়ে এবং আমার সাথে শেষ পর্যন্ত থাকো বন্ধুরা। আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দাও আত্মীয় স্বজনদের সাথে। আর যারা যারা নতুন নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, যদি ভালো লেগে থাকে বাই চান্স, তখন তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে রেখো বন্ধুরা। তো বন্ধুরা, আমি একটাই কথা বলবো, আমি কিন্তু অনেক মানুষের, আমার থেকেও যারা অনেক বড় বড় ভিডিও দেয় তাদের কিন্তু আমি ভিডিও ভালোবেসে দেখি। আমি তো এমন কোনো বড় ভিডিও দিই তা নয়, খুব ছোট্ট ভিডিওর মধ্যে দিই, কিন্তু তবুও কেন আমি ভালোবাসাটা পাচ্ছি না তোমাদের কাছে, তো আমি বুঝতে পারছি না। তোমরা একটু প্লিজ আমাকে ভালোবেসে সাপোর্ট করো, আর তোমাদের ভালোবাসা থাকলেই আমি কিন্তু এগিয়ে যেতে পারবো। তো চলো বন্ধুরা, তোমাদের দেখিয়ে দেবো আজকে সেরা সেরা টপ প্যান্ডেল এবং ঠাকুর। আর তোমাদের তো প্রথমেই কথা দিয়েছি, আজকে কুড়ি ফুট উঁচু লম্বার আমি জগদ্ধাত্রী ঠাকুর তোমাদের দেখাবো। তো সেটার জন্য তোমরা কে কে প্রস্তুত আছো বলো তো আমার সাথে দেখার জন্য, তো অবশ্যই কমেন্টে জানাও। আর দেখো বন্ধুরা, এখানে যে ফাংশানটা অর্কেস্ট্রাটা তোমরা দেখতে পাচ্ছ, দারুণ দুর্ধর্ষ হয়, হেভি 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 দারুণ। আমি যদি যাই তো আমার মনে হয় আসতেই ইচ্ছা করে না, এত সুন্দর সাউন্ড কোয়ালিটি থাকে, এত দারুণ। আর মানে যে গায়িকাটা দেখতেই পাচ্ছ তোমরা, মানে অনেকটা কষ্ট করে জুম করে তোমাদের দেখাচ্ছি, এত সুন্দর গানের গলা আর এত সুন্দর দেখতে, মানে ভগবান যে রূপ গুণ সব ঢেলে দিয়েছে। আমি শুধু দেখছি আর ভাবছি যে সত্যি ভগবান রূপ আর গুণ আর সব কিছুই মনে হয় ঢেলে ঢেলে বেশি বেশি করে দিয়েছে। তো এরকম ভাবছিলাম। আর সত্যি কথা বলতে গেলে এত লোকের ভিড়, তোমরা দেখলে পাগল হয়ে যাবে। দেখো খালি কত লোকের ভিড়, তোমরা শুধু দেখবে। তো চলো বন্ধুরা, সবই দেখাবো, তোমরা শুধু একটু থাকো সঙ্গে, সব দেখাবো। তো চলো বন্ধুরা, এটা দেখো আরও একটা প্যান্ডেল তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর তোমাদের বুনি দেখো, ওই যে ওই যে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, দেখতে পাচ্ছ তো যাচ্ছে। তো দেখো ও একা একা ক্যামেরা করছে, ছোট্ট মানুষ, আমিও করছি পিছন পিছন ক্যামেরা। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো লেখা আছে ব্ল্যাক ডায়মন্ড ক্লাব। ক্লাবটার নামটা শুনেছো তো বা দেখেছো তো? তো দেখা হয়ে থাকলে তো ভালো, আর না হলে তো দেখে নাও। আর ঠাকুরটা তোমাদের দেখিয়ে দিলাম, কত সুন্দর দেখো মায়ের মুখটা কি দারুণ, কত সুন্দর। দেখো এক এক করে যেন পুজোগুলো চলে যাচ্ছে। বলো বন্ধুরা, কেমন মনটা লাগছে। আবার সেই একটা বছরের অপেক্ষা, ঠিক আছে, কোনো ব্যাপার না, এক এক করে সব রকমের নিয়মকানুনগুলো তো আমাদের মেনে নিতেই হয়। তো ঠিক সেমভাবে আবারও আবার আসবে, আসছে বছর আবার হবে কি, তাই তো বন্ধুরা। আর ঝাড়বাতিটা দেখো কি দারুণ, ওয়াও, হেভি হেভি হেভি, খুব সুন্দর লাগছে ঝাড়বাতিটা, আমার তো দারুণ লাগছিল। তোমাদের কেমন লাগছে বলো তো বন্ধুরা? আর ঠাকুরটা তোমাদের কেমন লাগলো? কি সুন্দর বলো, খুব সুন্দর, খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে প্লিজ বন্ধুরা অবশ্যই জানাবে। আর আমাদের কোন ধরনের ভিডিও তোমাদের কাছে বেশি ভালো লেগে থাকছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর সেই অনুযায়ী আমরা কিন্তু ভিডিও বানাবো তোমাদের খুশির মতো, তোমাদের খুশি দেওয়ার জন্য এবং আনন্দ দেওয়ার জন্য, মুখে হাসি ফোটানোর জন্য, সবই তোমাদেরই জন্য, ঠিক আছে বন্ধুরা? তোমরা শুধু আমাদের মিষ্টি মিষ্টি কমেন্টে জানাবে। আর দেখো কতটা সুন্দর প্যান্ডেলের দৃশ্যটা দেখো, এটা ভিতর দিকে অবশ্য তোমরা দেখে বুঝতে পারছো। তো ভিতরে এটা তোমাদের দেখিয়ে দিচ্ছি প্যান্ডেলের ভিতরটা, আর কি দারুণ দেখো, কি সুন্দর। এই যে আঁকাগুলো যে এঁকেছে তার বলদিনী কত সুন্দর হাতের কাজ, মানে সে একটা শিল্পী, হ্যাঁ এটা অবশ্য শিল্পী। তো যাই হোক, আর ঠাকুরটা দেখো, শাড়িটা দেখো, শাড়িটা কি সুন্দর করে রানিমা রানিমা মতন লাগছে আমার, জয় জয় রানিমা। দেখো সত্যি হেব্বি লাগছিলো, এত সুন্দর লাগছিলো, পুরো যেন জ্যান্ত মনে হচ্ছিলো, মানে একদম সামনে। আর এই যে এত সুন্দর ড্রয়িংগুলো, ড্রয়িংগুলো দারুণ এঁকেছে, যেন তোমাদের মনে হবে অরিজিনাল, কিন্তু এটা ড্রয়িং। দেখো কত সুন্দর হাতের কাজটা দেখো, এইসব হাতের কাজ দেখা মানে একটা ভাগ্যের দরকার, এতটা সুন্দর। তো অনেক অনেক ঠাকুর দেখেছি আর তোমাদের সঙ্গেও শেয়ার করেছি। বন্ধুরা প্লিজ কোনো স্কিপ করো না, একটু আমার পাশে থাকো এবং ভালোবেসে সাপোর্ট করো। আর সবাই এইভাবেই একসাথে থাকলে এগোতে পারবো বন্ধুরা, এটাই আমি মনে করি। আর আমি সত্যি কথা বলতে গেলে অনেক মানুষের আমি তো দেখি ভিডিও, তো দেখি অনেক মানুষ দেখছি লাইকটা দিতেই ভুলে যাচ্ছে, কমেন্ট করে দিয়ে চলে যাচ্ছে। তো প্লিজ বন্ধুরা, যারা লাইক এখনও পর্যন্ত দাওনি প্লিজ লাইকটা দিয়ে দাও, আর আমার সাথে শেষ পর্যন্ত থাকো, আনন্দ করো, আর মায়ের মুখটা দর্শন করো প্লিজ। দেখো কতটা সুন্দর, আর শাড়িটা দেখো, এই শাড়িটা কত সুন্দর, মানে মানে যদি তোমার সামনে থাকতে দেখতে কতটা সুন্দর, আমার তো দারুণ লাগছিল। আর সিংহটা যা ছিল, বাপরে বাপ, অনেক বড় সিংহ ছিল। আর এখানে দেখতে পাচ্ছ মায়ের পুজো হচ্ছে, হোম যজ্ঞ টজ্ঞ সব হবে, আরতি ফারতি হবে, একদম দারুণ ব্যাপার। আর এখানে ঠাকুরটা একটু আলাদা দেখতে পাচ্ছ, এটাও আবার অন্য একটা প্যান্ডেলে চলে এসেছি, এটা একটা অন্য ঠাকুর, তোমরা দেখে বুঝতে পারছো। আর আমাদের প্যান্ডেলের ভিডিওগুলো কেমন লাগছে বলবে কিন্তু বন্ধুরা, তোমাদের কিন্তু মিষ্টি মিষ্টি কমেন্টে অপেক্ষায় থাকি, সোজা কথা। তোমাদের যদি কমেন্ট আমরা না পাই তাহলে আমাদের মনটা খারাপ করবে। আর এটা কিন্তু তোমাদের বলেছিলাম যে দেখাবো, কুড়ি ফুট উঁচু লম্বা জগদ্ধাত্রী পুজো হয়েছিল। আর জগদ্ধাত্রী ঠাকুর দেখাবো। এটা হচ্ছে প্রণামী বাক্স, তোমার দাদাভাই দেখো মাকে স্মরণ করে প্রণামী দিচ্ছে। তো এটা কিন্তু মা কিন্তু ঠিক ফিরিয়ে দেয়, দেখবে মা কিন্তু সবাইকে ফিরিয়ে দেয়, কারোর জিনিস মানে নিয়ে মা থাকে না, মা ঠিক অন্য দিক থেকে আবার আমাদেরকেই দিয়ে দেয়। তো মাকে দেখো, তোমরা ক্যামেরাতে বুঝতে পারছো না, এটা কিন্তু অনেক উঁচু, কুড়ি ফুট উঁচু কিন্তু এটা প্রচুর বড় ঠাকুরটা হয়েছে কিন্তু বন্ধুরা। তোমরা কতটা কি বুঝতে পারছো বলো তো, সত্যি করে কিন্তু বলবে, কেউ স্ক্রিপ্ট করে বলবে না। তোমরা কতটা কি বুঝতে পারলে সত্যি বলবে। দেখো কতটা সুন্দর, তোমাদের কি বলে বোঝাতে পারছি না আমি, মানে আমি তো দেখেই অবাক হয়ে গেছিলাম। মায়ের সাজ সজ্জা কাপড় চোপড় এত দারুণ, আর মানে কি বলবো, দারুণ দারুণ, তোমরা দেখেই বুঝতে পারছো। আর দেখো মানে যদি তোমরা সামনে দেখতে পারতে, তোমরা বুঝতে পারতে, অনুভূতি করতে পারতে। আমি তো সামনে ছিলাম, অনুভূতি করতে পেরেছি। তো দারুণ লাগলো। এটা হচ্ছে রসপুঞ্জ স্কুল মোড়ের ঠাকুর, খুব নামি মানে একটা জায়গার ঠাকুর, আর খুবই মানে অনেক দূর দূর থেকে লোক আসে দেখতেও, বুঝতে পেরেছো বন্ধুরা? তো চলো বন্ধুরা, ঠাকুর তো তোমাদের দেখিয়ে দিলাম, আরও একবার মায়ের মুখটা দেখিয়ে দিলাম। দেবার পরে চলো এবার ঠাকুর দেখা শেষ হয়ে গেল, এবার তো কিছু খাওয়া দাওয়া করতে হবে। তো চলো সঙ্গে থাকো, কি খাবো দেখতে থাকো, খাওয়া দাওয়াটা করে তারপর তো বাড়ি চলে যাব। আর আমার আজকে ব্লগটা খুব ছোট্ট দিলাম বন্ধুরা, তোমরা শুধু প্লিজ দয়া করে ভালোবেসে দেখবে, কোনো স্ক্রিপ্ট না করে, এটাই আমি বলবো। আর তোমাদের ভালোবাসা পেলেই কিন্তু আমরা এগিয়ে যাব, সেটা কিন্তু তোমাদের দায়িত্ব, আমাদেরকে এগিয়ে দেওয়ার রাস্তাটা তোমাদের হাতে আছে। তোমরা কিন্তু আমাকে যদি ভালোবেসে থাকো তাহলে ঠিক আমরা এগোতে পারবো। আর এখানে দেখো তোমাদের দাদাভাই এগরোল অর্ডার দিল, তো হচ্ছে বানানো, এবার আমরা নেব আর নিয়েই বাড়ি চলে যাব। তো নেওয়া হয়ে গেছে, বিল পেমেন্টও হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে, টাটা।